হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠছি, উঠে নিয়ে রাত্রে কাল রাত্রেই এটা পানির পটিটা পরিষ্কার করে রেখে ফুট করে রাখছি, কারণ আগামীকাল বাচ্চার পরীক্ষা, কি বলে পরীক্ষা না, স্কুল শুরু, এই জন্য এগুলা গোছায় রাখতেছি। আর যাই সকালে উঠে হাতের কাজগুলো সেরে নিয়ে এখন আসলাম ড্রয়িং রুমে। এইগুলো আজকে ডিপ ক্লিন করব, এই কারণে সব গোছায় টুছায় রেখে রান্নাঘরে রান্না করতে যাব। এই যে এগুলো উঠালাম, উঠায় নিয়ে এগুলো সব মুছে গোছায় রেখে আবার রান্নাঘরে যাব। কোনো হেল্পিং হ্যান্ড নাই, সব আমার একাই করতে হয়। বাচ্চা দুটো এখনও ঘুমাচ্ছে, ওরা ওঠার আগে আগে এসব কাজ সব কমপ্লিট করতে হবে, নাহলে কাজের সময় অনেক ডিস্টার্ব করে ছোটোটা। এইগুলা এখন যার যার জায়গায় রেখে দেই। মোটামুটি শেষ। এখন ঘরটা মুছে দিলেই হয়ে যায়।
এগুলো কালকে রাত্রে সব মুছে রাখছিলাম, তারপরে সকালে ঘুম থেকে উঠে দেখি আবার যা ময়লা তাই। এত ময়লা আসে কোথায় থেকে বুঝি না। এগুলো একটু ন্যাকড়া দিয়ে মুছে তারপরে যাই ঘরগুলো মুছি, মুছে নিয়ে দুপুরে রান্নায় যাব। পড়ে যাচ্ছে বাতাসে। এটা আমাদের বাড়ির কলা, ওর বাসা থেকে আসার সময় নিয়ে আসছি। অনেক মিষ্টি কলা। আমার ছোট ছেলে বড় ছেলে দুজনে অনেক কলা পছন্দ করে। পড়ে যাচ্ছে কেন বুঝতেছি না। কালকে তার বই কমপ্লিট করানো হয়েছে রাত্রে। রং ডমসের চব্বিশ পিসের কালার, আর কয়টা আছে এর মধ্যে কে জানে। একটা ইউজ করে দশটা হারায়। ইরেজার, কাটার এগুলোর অভাব নেই। আজকে সব এগুলো দুপুরে রান্নার পরে ওর ব্যাগটা গোছায় রাখবো। আজকে দুপুরে রান্না হবে শিং মাছ, পেঁয়াজ আর আলু দিয়ে হালকা হালকা ঝোল করে রান্না করবো, আর গরুর মাংস। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। প্রচুর বৃষ্টি হচ্ছে ঢাকাতে। বৃষ্টির মধ্যে ঘর দরজা আরও স্যাঁতস্যাঁতে হয়। তো ওকে, সবাই ভালো থাকবেন।